R one M, R one M এই ঈদের সেরা অফার, এই ঈদের সেরা অফার আর ওয়ান এম গেল গেল গেল, আমার ঘুম কাইরা নিয়ে গেল। আর ওয়ান এম মাত্র মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ চার লাখ
আজকে পাগলা হবে অফার। আসেন, এই যে এই দামে নেন দেয় বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ।
লাখ পঞ্চাশ,
আইন বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, লাখ পঞ্চাশ,
দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
একুশে তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
লস দিয়া ব্যবসা, কোনো কথা নাই। আহেন আহেন, এই তিন লাখ ষাট।
তিন লাখ ষাট,
নতুন নতুন গাড়িটা কি দামে যাইতে আছে?
তিন লাখ ষাট, তিন লাখ ষাট,
তিন লাখ ষাট, বাম্পার অফারে তিন লাখ ষাট। আয়েন আয়েন, এই একটা, ওরে বাবারে বাবা, মাথাটা নষ্ট করে দিদি, চমলক হয়ে গেছে গাদি। হ্যাঁ, ষাট সিরিয়াল, বাইশের মডেল। আয় তরিজা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? সিট সমান সিট না? বাইশের মডেল। হম, আজকে কি করবো রে? হম, লড়া সড়া দিতেছে রে, মাত্র লস আছে। এই তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
প্যাঁচটা লাগছে করে, এরকম নতুন নতুন কাছে প্যাঁচ লাগছে, দাম কমাইছি নাই লেখা উড়া দুরা।
দাম কমছে, পুরা পুরা
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, বাম্পার আবার তিন লাখ ষাট।
গাড়ি আছে
আয় এই যে না রে গাড়ি কি রেডি রে? এইসব বাইক কই আছে এতদিন? এই আগে দেখি না কে হয়েছে নাকি দেশে? কি হয়েছে এটা? এই বাইকের দাম এত কম, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
আহেন, জানি না খেলা কোন দিকে শুরু হয় আজকে। এইটা কি কালা কালা, হ্যাঁ কালা, কালার করে কালা।
এই যে কালা ডায়মন্ড, কালা কালা কমের কালা কম করে দেন তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন,
এই দাম কমু, এই দাম কমু, এই তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ ষাট না তিন লাখ পঞ্চান্ন না তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ,
আইন এই চার লাখ, এই চার লাখ, এই তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। বেড়া চব্বিশের মডেল তিন লাখ নব্বই। কালা কালা, একের কালা, দেখে পায় না, পায় না তো, পাওয়ার দরকার নাই।
কালা পায় না, পায় না, তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, পাওয়ার দরকার নাই। বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট,
আইন ব্যবসা, আজকে ব্যবসা লস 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 লস, তিন লাখ ষাট লস, তিন লাখ ষাট লস, তিন লাখ ষাট।
একুশের গাড়ি, দশ হাজার, দশ হাজার, তিন লাখ ষাট,
বাইকের ব্যবসা লস, আইন লস লস, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, লস ব্যবসা প্রজেক্ট লস, লস, আইন লস।
দশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ,
কি দেখছেন? Loss project, finally loss project, finally loss project, মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, পঁয়ষট্টি লাস্ট।
last তিন লাখ সত্তর।